বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, আপনারা দেখছেন Ornob Tech ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্যান্স অর্ণব। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরো একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ এট ফার্স্ট ভিডিওতে একটি লাইক করে দিন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওর নিচে একটি লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মূল টিউটোরিয়ালে চলে যাই, let's go start video.
তো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে বিশাল একটি অফার শেয়ার করব, সেটা হচ্ছে যে যাদের একটি বিকাশ অ্যাকাউন্ট আছে, মানে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, মানে আপনার সিমটি দিয়ে যদি বিকাশ করা থাকে, তাহলে আপনি 25 টাকা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা সবাই পাবেন, কেননা যাদের এখনও বিকাশ অ্যাপে সাইন আপ করা নেই, মানে আপনি বিকাশ অ্যাপটিতে এখনও সাইন আপ করেন নাই আপনার অ্যাকাউন্টটি, তাহলে আপনি এখনই সাথে সাথে 25 টাকা রিচার্জ পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমি কথা না বাড়িয়ে আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনি একদম ফ্রিতে আপনার সিমটিতে, একদম বিকাশ সিমটিতে আপনি 25 টাকা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো তার জন্য কী করতে হবে, জাস্ট আপনাকে একটা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। মানে আপনি যদি সরাসরি গুগল প্লে স্টোর থেকে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি এখান থেকে 25 টাকা ফ্রিতে পাবেন। অবশ্যই অবশ্যই আপনাকে কোনো রেফার লিঙ্ক থেকে জয়েন হতে হবে, তাহলে আপনি অবশ্যই এখান থেকে 25 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ থাকছে ভিডিওতে, অবশ্যই ভিডিওটি ফলো করুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি অ্যাট ফার্স্ট আপনাকে দেখে কীভাবে অ্যাপটিতে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাট ফার্স্ট আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, বা আমার ভিডিওটির কমেন্টে আমি পিন করে একটা লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনারা সরাসরি এখানে ক্লিক করলে ঠিক আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি কী করবেন, এখান থেকে জাস্ট টানা দেখতে পাচ্ছেন আপনি এখানে গেট 25 টাকা bonus giving your refer has not reset, মানে আপনি যদি এখন এখানে যদি কারোকে অ্যাকাউন্ট খুলে দিতে পারেন তাহলে আপনি 25 টাকা পাবেন, এবং যদি আপনি নিজেই এখান থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি পাবেন 25 টাকা। তো এটা আনলিমিটেড পাবেন, 5000 টাকা পর্যন্ত পাবেন। তো সম্পূর্ণ থাকছে ভিডিওটিতে, তো অবশ্যই ফলো করুন। তো জাস্ট এখানে আপনি নাম্বারটি দিয়ে দেবেন, নাম্বারটি দিয়ে দেওয়ার পর জাস্ট I agree দেখতে পাচ্ছেন, I এগ্রিতে ক্লিক করবেন। তো I এগ্রিতে ক্লিক করলে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করবেন। জাস্ট আমি আপনাকে ফর্মটি ফিল আপ করে দেখাই। তো জাস্ট এইরকম আসবে। তো আপনি জাস্ট এখানে নাম্বারটি দেবেন, তারপরে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন I am not robot, just এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটি আপনি এখান থেকে চয়েস করে দেবেন। জাস্ট এরকমভাবে চয়েস করে দেওয়ার পর এখানে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করে দেখতে পারেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং কি আপনি এখানে টিক মারা চলে আসবে। তো সাথে সাথে আপনি এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, যা সরাসরি সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। মানে এখন আপনি সরাসরি গুগল ক্রোম বা গুগল প্লে স্টোর থেকে আপনি সরাসরি কী করবেন, অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো বিকাশ অ্যাপটি ইনস্টল করার পর যেভাবে আপনি বিকাশ অ্যাপটিতে অ্যাকাউন্ট খোলেন, মানে আপনি আপনার নাম্বারটি এবং কি পিনকোডটি দিয়ে সাথে সাথে আপনি এখানে অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো আরও কিছু কোশ্চেন চাবে, তা আপনি ওগুলো আনসার দিয়ে দেবেন। তো আনসার দিয়ে দেওয়ার পর দেখতে পারেন বিকাশে আপনার কীভাবে 25 টাকাটা ফ্রিতে পাবেন। তো সেটা আমি অ্যাট ফার্স্ট দেখিয়ে দিই। তো বিকাশ অ্যাপটিতে আপনি সাইন আপ করে দেওয়ার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। মানে এখানে দেখতে পাচ্ছেন send money, mobile recharge, cash out, payment এবং কি পে বিল এবং কি রেফার। তো এখানে আরও কিছু অপশন আছে, জাস্ট রিকোয়েস্ট মানে এগুলো বাদ দিন। তারপরে আপনি এখান থেকে কীভাবে 25 টাকাটা ফ্রিতে পাবেন তো এটা আমি বিস্তারিত আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে রেফার ফ্রেন্ডে ক্লিক করবেন। তো রেফার ফ্রেন্ডে ক্লিক করার পর এখানে বিস্তারিত দেখুন দেখতে পাচ্ছেন, জাস্ট বিস্তারিত দেখুন ক্লিক করে আমি আপনাকে দেখাই। এখানে 5টি ওয়ে আছে, 4টি ওয়ে আছে, এগুলো পড়ে নিলে আসলে বুঝতে পারেন বিকাশে কী কী কারণে অফারটি দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপের রেফারেল T20 চ্যাম্পিয়নশিপের 5000 টাকা পর্যন্ত বোনাস নিন। মানে আপনি এখানে যদি 5000 টাকা পর্যন্ত আপনি বোনাস নিতে পারেন 25 টাকা করে, আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন এবং আপনি নিজেও এখানে অ্যাকাউন্ট করলে 25 টাকা পাবেন এবং কি যাকে আপনি রেফার করে দেবেন সেও পাবে 25 টাকা। এইভাবে আপনি এখান থেকে 5000 টাকা পর্যন্ত বোনাস নিতে পারবেন। তো এখানে কিছু শর্ত আছে, দেখতে পাচ্ছেন, শর্তগুলো আপনি দেখে নিন। তো এখান থেকে এইভাবে নিতে হবে এবং কি কী করলে 25 টাকাটা পাবেন। তো আপনি কী করবেন, অ্যাট ফার্স্ট এখানে লেনদেন করতে হবে আপনাকে, মোবাইল রিচার্জ বা পেমেন্ট বা ক্যাশ আউট, সেন্ড মানি, যে কোনো একটা আপনাকে করতে হবে। জাস্ট আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে 25 টাকা নেওয়ার জন্য আপনাকে যে কোনো একটা লেনদেন করতে হবে। লেনদেন করার জন্য আমি জাস্ট আপনাকে দেখাই। তো আপনি 25 টাকাটি পাওয়ার জন্য জাস্ট আপনি কী করবেন, আপনার সিমটিতে 10 টাকা রিচার্জ নেবেন বা আপনার ফ্রেন্ডের সিম থেকে আপনি 10 টাকার মোবাইল রিচার্জ দেবেন। জাস্ট তো আমি জাস্ট আমার সিমটিতে 10 টাকা মোবাইল রিচার্জ নিয়ে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি 10 টাকা এখানে অ্যারোতে ক্লিক করে দিলাম। তো অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমার পিনটি চাবে, আমি পিনটি দিয়ে তো আমি আমার পিনটি দিয়ে নিলাম। তারপর এখানে জাস্ট সম্পূর্ণ করার জন্য এখানে আমি প্রেস করে ধরে রাখলাম। তো প্রেস করে ধরে রাখা এখন আমাকে সাথে সাথে 10 টাকা মোবাইল রিচার্জ দিয়ে দিবে আমার সিমটিতে। তো এখানে আমি সাথে সাথে 25 টাকা পেয়ে যাবো এখানে রেফার করার কারণে। তো এইভাবে আপনি এখানে জাস্ট 25 টাকা করে ফ্রিতে নিতে পারেন এবং কি আপনার বন্ধুবান্ধবকে আপনি রেফার করে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন। আজ পর্যন্ত ফিরছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody.